আল্লাহর সৃষ্টি কি অপরূপ সুন্দর, তাই না? আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড বৃষ্টি, দেখে তো অনেক বেশি ভালো লাগছিল, যদিও বা ক্যামেরায় দেখা যাচ্ছিল না, কারণ আমার রুমের জানালা থেকে হচ্ছে ওরকমভাবে ক্যামেরা ধরা যায় না, কারণ জানালা অর্ধেকই বন্ধ থাকে আলমারি রাখার জন্য। তারপরে এই যে দেখেন আমার মেয়ের অবস্থা, সে হচ্ছে ঠান্ডা পেয়ে এত বেশি ঘুমেছিল আর উঠেই বলছিল বাবা চলো ছাদে। ওর কথাগুলো কিন্তু মাঝে মাঝে অনেক বেশি ভালো লাগে, নতুন নতুন কথা শিখছে তো, মানে কথাগুলো কেমন যেন হয়। তারপরে এই যে চলে এলাম আমরা তিনজনই ছাদের ওপরে ভিজতে। আর আলহামদুলিল্লাহ এই বছরের এই প্রথম বৃষ্টিতে ভিজছি। এই যে আপনাদের ভাইয়া দেখেন ব্রাশ করতে করতে ওপরে চলে আসছে, সেই ছিল আমাদের ক্যামেরাম্যান, আমার আর আমার মেয়ের ভিডিও করছিল, তারপর তাকেও একটু ভিডিওতে নিলাম। আর আমার মেয়ে তো প্রচণ্ড খুশি, সে তো বৃষ্টি দেখে এমন লাফালাফি করছিল। আর দেখেন চারপাশের অবস্থা কি। আমার অনেক বেশি ইচ্ছে ছিল আমরা তিনজন একসাথে মিলে একদিন বৃষ্টিতে ভিজবো। যাই হোক, আজকে আমার ইচ্ছেটা পূরণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। এরকম ছোট ছোট ইচ্ছে পূরণ হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না? আর দেখছেন আরিশার নাচ, সে যে বৃষ্টি দেখে আর পানি পেয়ে যে কত পরিমাণ খুশি হয়েছে। আর আমার এই প্রথম দেখা আমাদের এলাকায় পুরো বন্যা হয়ে গেছে। এই পর্যন্ত কিন্তু আমি কখনো দেখিনি আমাদের এলাকায় কখনো পানি হয়। অনেক অনেক বড় বড় এলাকায় পানি হয়েছে শুনছি, দেখছি, বাট আমাদের এলাকায় কিন্তু কখনোই পানি হয় না, কারণ আমাদের সব পানি হচ্ছে নদীতে নেমে যায়। তারপর এই প্রথমবার দেখলাম যে পানি হয়েছে, আর কিচ্ছু করার নাই। আজকেও ছিল আম্মুর বাসায় আমাদের দাওয়াত, তো আব্বু তো বারবার ফোন করছিল যে তোমরা যেহেতু বৃষ্টিতে ভিজছো তাহলে ভিজে ভিজে চলে আসো, আসার পর আমাদের বাসায় এসে গোসল করে নিবা। কিন্তু না, আরিশার বাবা যাবে না। আর এরকম বৃষ্টিতে ভিজে ভিজে রাস্তা দিয়ে যেতে আমারও ভালো লাগে না।